ভাতে খেয়ে চলে গেছিলাম। আর প্রতিমাদিকে আসতে বারণ করেছিলাম, জাস্ট এইটুকুই বাসন। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো এখন সকাল 10টা 15-র মতো বেজেছে। আজকে অনেকটাই লেট হয়েছে তোমাদের welcome জানাতে। প্রতিমাদি কাজ করে চলে গেছে, এখন বাসন টাসনগুলো তুলবো। তো এখন থেকেই আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কালকে পুজো শপিংয়ে গেছিলাম, ঠিক অনেকটা রাত্রি হয়েছে ফিরতে, ফিরেছি তখন 11টা 15-15 মনে হচ্ছে ফিরেছি ওরকম। তো যাই হোক, তো সেই কারণে রাত্রিরে আর কোনো ভিডিও করিনি। একদম আজকে সকালে, এখন দেখতে পাচ্ছ 10টা 15, মানে 10টা 5 মতো হয়েছে। আজকে ব্লগটা সারাদিন কী কী করবো অবশ্যই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে অবশ্যই আগে বাসনটা মুছে তুলে নিই। কালকে সকালে তো আমরা ডিম ভাত আলু ভাতে খেয়ে চলে গেছিলাম, আর প্রতিমাদিকে আসতে বারণ করেছিলাম, জাস্ট এইটুকুই বাসন কয়েকটা পড়েছিল আর কি। সকালে ব্রেকফাস্টটা সেইভাবে কিছু করা হয়নি, আর রাত্রিরে তো খাওয়া হয়নি কিছুই, ফিরেছি বাইরে থেকে খেয়েই। পিটার ক্যাটে গেছিলাম কালকে, এর আগেও আমরা পিটার ক্যাট গেছি, এটা নিয়ে পিটার ক্যাটে আমি থার্ড টাইম গেলাম। আমি, আমার মেয়ে, দিদি, আমরা তিনজনেই। আর আমার হাজব্যান্ড এটা নিয়ে পিটার ক্যাটে মনে হয় ফার্স্ট টাইম গেল। ও মোক্যাম্বোয় গেছিলো, ও পিটার ক্যাটে ও যায়নি, ও মোক্যাম্বোয় দুবার গেছে। কালকে ফার্স্ট টাইম আমরা পিটার ক্যাটে ছেলো কাবাব খেলাম, দারুণ ছিল এক্সপিরিয়েন্সটা। তবে সিজলার খেয়েছি আমার মেয়ে, খেয়ে কিন্তু আমার মেয়ে সিজলার ভালো লাগেনি। সবাই সিজলার নিয়ে যে একটা এক্সাইটমেন্ট থাকে, দারুণ দারুণ, সেই ঝোঁকেই আমার মেয়ে খেয়েছিল কালকে সিজলারটা, কিন্তু সেরকম কিছু ভালো কিছু নয়। তার থেকে ছেলো কাবাব অনেক বেটার। আজকে ব্রেকফাস্টে ছাতু শরবত খাবো। পেঁয়াজটা কেটে নিচ্ছি, এখানে লেবু নিয়েছি হাফ, ছোট ছোট তিনটে লঙ্কা আছে। অনেকদিন পর ছাতু শরবত খাচ্ছি, বেশ গরম গরমও আছে, অসুবিধা হবে না। গরমের মধ্যে ভালোই লাগে ছাতু শরবত খেতে।
আমার অন্তত ভালো লাগে, জানি না তোমাদের কার ভালো লাগে। ছাতু নিয়ে নিলাম। এবার নেবো হচ্ছে বিট নুন। এটা আমি বিট নুন দিয়েই করি, ভালো হয় টেস্টটা দেখেছি। জল দিয়ে গুলে নেবো। তারপর মিক্স করে দেবো লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা। আগে এটাকে ভালো করে মিক্স করতে হবে, নাহলে অনেক সময় তলায় আটকে আটকে থাকে। ভালো করে গুলে নিয়েছি, আর একটু জল লাগবে দিতে। একদম এক গ্লাস করে নিলাম। লেবু দিয়ে দিচ্ছি। এই লেবু দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। এটা একটু চিনি দিয়েও খাওয়া যায়, ভালো হয়। আমি আর চিনি দিই না, আমি এইভাবেই করে নিই। এখন একটু রেডি হয়েছি, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তখন ছাতুর শরবত করলাম, খেয়ে নিয়েছি। এখন বোধহয় 11টা 20-25 মতো হয়েছে। একটু বাজার যাচ্ছি, একটু নিয়ে আসি, কিছু কিছু জিনিস লাগবে, তো সেই কারণে এখন বাজার যাই, আগে ঘুরে আসি, তারপর এসে আবার তোমাদের সাথে পরে কথা হবে। দেখো আমাদের এখানে ফেরলের কাজ চলছে একদম বেরিয়েই। আজকে গণেশ চতুর্থী, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা রইল। আজকে আমি একটু ঠাকুরকে লাড্ডু ভোগ দিয়েছি। একদম খেতে বসার সময় অন হয়েছি, তো চলো একদম দেখিয়ে দিই আজকে কি রান্না হয়েছে। হাঁড়িতে ভাত আছে, এখানে মাছ, আমার মেয়ে আর হাজবেন্ডের জন্য হয়েছে কচুর তরকারি, এটা আমি খাই না। আমার জন্য হয়েছে অল্প একটু ডাল সেদ্ধ, দেখে বুঝতে পারছো একদম অল্প। এখানে উচ্ছে ভাতে স্যালাড আর টক দই। আর ওয়েবসাইটের জিনিস আমি দেখেছি, এর আগেও আমি ওয়েবসাইট থেকে কিনেছি, তো দেখেছি দারুণ হয় কিন্তু, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে এরকম। আমি তোমাদের ভিডিওতে দেখাবো, দেখবে। মানে একটা স্কার্ট ছিল, কি যে অসাম দেখতে ছিল স্কার্টটা, আর কি বলবো তোমাদের। তো মেয়ে নেয়নি ওই স্কার্টটা, আর কি করা যাবে আর কি, কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছিল স্কার্টটা। এই ড্রেসটা একবার দেখো, কি বিউটিফুল লাগছে দেখতে, দেখো।
দারুণ লাগছে দেখতে। এর একটা এই স্কার্টের একটা কালারও আছে, এই যে ইয়েলো কালার। তোমরা জানিও কোনটা বেশি ভালো লাগছে দেখতে। দুটো সেটই তোমাদের দেখালাম। বাড়িতে এসছি, দিদি মুড়ি ঘন্ট করে নিয়ে এসছে, আমার ভাতটা খাওয়া হয়ে গেছে, খাচ্ছি এখন, মুড়োটা খাচ্ছি, মনে পড়ে গেল।
কৌটো করে।
না খাচ্ছি, অনেক বছর পর খাচ্ছি মুড়ি ঘন্ট, খুব ভালো লাগে খেতে, ভালো করেছে, খুব ভালো হয়েছে। কে কে এরকম মুড়ি ঘন্ট খেতে ভালোবাসো কমেন্টস করে জানিও। এখন 9টা 20 বাজে রাত্রি, অল্পই খেয়েছি, প্রচুর নয়, বুঝতেই পারছো, অল্পই খেয়েছি।
হ্যাঁ,
মায়ের মতো নিয়ে এসেছিলো, সেখান থেকে আমি একটু ভাত বসিয়েছি আর কি। তখন বেরিয়েছিলাম একটু রাস্তায়, তোমাদের দেখালাম। এখন 10টা মতো হয়েছে, অনেকটা রাত্রি হয়ে গেল। একটু দোকান বাজার কিছু যাওয়ার ছিল, সেই জন্য দোকানে গেছিলাম। সেসব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.